হ্যালো সবাইকে, আজকে 22শে January 2024। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল, আশা করি তোমরা সবাই জানো। তার কারণ আজকে হচ্ছে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, আর আজকে সেই উপলক্ষে আমাদের এখান থেকে বেরোচ্ছে একটা পরিক্রমা, সেটারই তোড়জোড় চলছে। দেখেছো কত রকমের ফুল টুল নিয়ে এসে এখানে সাজানো হচ্ছে, আর এখানে রাম সীতা সাজানো হচ্ছে। এই সব কিছু নিয়ে আজকে আমাদের পরিক্রমাটা হবে। এই দেখো ইতিমধ্যে সব কিছু সাজানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে বেরোনো হবে। দেখো কত সুন্দর রাম সীতা, আর এখানে রয়েছে হনুমানজি। অনেক সুন্দর হয়েছে সাজানোটা। তোমরা সবাই আমাকে কমেন্টে জানিও যে সাজানোটা কেমন হয়েছে। সব কিছু পুরোপুরি রেডি হয়ে গেছে, এবারে একে একে বেরিয়ে যাবো। এবার আমিও বেরিয়ে গেছি, আমার আগে সবাই চলে গেছে, আমি লাস্টে পড়ে গেছি, তাই একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। এই দেখো এখানে কত লোক, এত লোক হবে আমি তো ধারণাও করতে পারিনি, বাড়ি থেকে আমি ভাবতেই পারিনি যে এত লোক হবে। আর এখানে এসে দেখি এত লোক আর এত আনন্দ, এত ভালো লাগছিল। এখানে অনেক কিছু ছিল, এখানে কীর্তনের দল ছিল, এ দেখো রাধাকৃষ্ণও সাজিয়েছিল। আর এই বাচ্চা দুটোকে আমার এত কিউট লাগছিল যে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, কারণ আমিও ছোটোবেলায় এরকম রাধাকৃষ্ণ সাজতাম, সেটা ঝুলনে। এই দেখো সবাই বেরিয়ে গেছে, আর এখানে এত লোক, সত্যি বাবা কি বলবো, আমার খুব ভালো লাগছিল। বাড়ি থেকে আমি প্রথমে ভেবেছিলাম আমি আসবোই না, তারপরে এখানে এসে সত্যি আমি খুব ভালো করেছি। আর এখানে সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছিল। তারপরে সন্ধ্যেবেলা এখানে প্রদীপ জ্বালানোর কথা ছিল, তার জন্য এখানে সবাই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর আমার বাড়ি আসতে একটু দেরি হয়ে গেছে, তাই আমার প্রদীপ জ্বালানোটা একটু লেট হয়ে গেছে, কারণ আমি এখনও বাড়ি আসতে পারিনি তখন। তারপরে এখানে আমাদের পরিক্রমাটা শেষ করলো একটা মাঠের মধ্যে এসে, সবাই নাচানাচি করছিল। এবার সন্ধে হয়ে গেছে, আমরাও আস্তে আস্তে বাড়ি যাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।